আমার উস্তাদ হয়। তো একশো টাকা নোটে নিয়ে গিয়ে কত কিছু না করলাম। আমি বলছি, কয়েকবার বলছি, আমার কথা বোঝে না, বাংলাদেশের কথা বোঝে না। পরে ইংলিশে লেখা দিছি, তারপরে হয় না। পরে এখানকার দালাল ছিল, দালাল দিয়ে তারপরে বলে পরে একশো টাকা নোট নিছি। এটা হলো যে ইন্ডিয়ার গাড়ি, দশ চাকার গাড়ি। দেখেন আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকে সব ইন্ডিয়ার গাড়ি, এদিকে সব ট্রান্সফার হয়, মাল ট্রান্সফার হয়। ওমর থেকে মাল আসে, ওমর থেকে মাল যায়। দশ এসে আমরা দশের থেকে বেনামাল পাঠাই দিয়েছে মাল কিনতে। অনেক গাড়ি দেখেন, গাড়ি গাড়িগুলা গাড়ি দেখো, আমার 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 সবার বাইরে গাড়ি। বাংলাদেশের ছয় চাকার গাড়ি আর বাইরের দেশে চার চাকার গাড়ি, চার চাকার ইন্ডিয়ার গাড়ি, তারপরে আমার ছয় চাকার গাড়ি আমার মাল নিতে পারে না, বাংলাদেশের গাড়ি মাল নিতে পারে না। আমরা আছি দুই নাম্বার গাড়ি। গাড়িগুলো দেখতে অনেক জোশ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।